জোরের পর জোর করে থাকতেই হবে তাদের বাসায়, তাছাড়া কি খেদায় দিলি তার আমি জাতি পাতিছি না কোনো জায়গা। এই পর্যন্ত এই 2 মাসের মধ্যে আমি দেখাই করিনি, আমি যাইনি।
দেখা করার জন্য যান নাই?
না, খালি এই যে বুধবারে।
হিটু শেখ নাকি 2 মাস ধরে তার ছেলেকে আদালতে দেখতে পায় না, এমনকি তার ছেলের সঙ্গে ঠিকঠাক কথাবার্তা হয় না। সেই জন্য নাকি হিটু শেখের মা পুরোপুরিভাবে ভেঙে পড়ে যায়, যার ফলে নাকি তিনি অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছেন, এমনকি রাস্তাঘাটে শুয়ে থাকেন। এমনকি হিটু শেখের মা এতদিন ধরে যাদের বারান্দায় শুয়ে থাকতেন সেও নাকি ওখান থেকে তাড়িয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপর বিস্তারিত আলোচনা করছি ভিডিওর শেষে।
একটা বৃদ্ধ মা, বাড়ি নেই, ঘর নেই, যেখানে যেই বারান্দায় থাকতেন সেই বাড়িওয়ালা নাকি বলে দিছে তাকে যে আর থাকতে দিবে না। এই এখন রাস্তার পাশেই তিনি বসে আছে না, আবার অসুস্থ, কি একটা মানবেতর জীবনযাপন করছে। এখন আমরা এই ওনার ব্যাপারে এই নিউজগুলো করলে মানুষের গায়ে লাগে কেন যেন বুঝি না আসলে। তা উনি তো কোনো অন্যায় করেনি আসলে, বৃদ্ধ মহিলা এই যে রাস্তায় বসে আছে উনি। কি বলবো, কিছু বলার নেই। যা হোক,
তারপরে এই যে হাত ভাঙা, এই হাত ভাঙা দিয়ে আমি কোনো রকম চলে ফিরে বেড়াই, আর কোনো কথা কওয়া
হাত ভাঙা,
হাত তো
ওনার কি দোষ?
হাতের অবস্থা তো অনেক খারাপ।
ওনার তো কোনো দোষই নেই।
মানে হাত টাত কি নাড়াচাড়া করতে পারেন? অল্প অল্প না? পরে নাসরিন কি আসছিল আজকে সকালে? নাসরিন আসে নাই?
এই যে এনে বসে রয়েছেন কেন চাচি?
চাচি কথা কন, সমস্যা নেই।
হ্যাঁ,
এনে বসে আছি, এমনি বসে থাকবো না, কনে যাবো আর?
ঘর নাই,
যার জায়গা আছে,
ঘর নাই, বাড়ি নাই, বারান্দা যাদের থাকতে সেটাও না করে দিছে।
সেও না করে দিছে।
তাহলে এখন কই ঘুমাবেন রাত্রে?
এখানে জোরের পর জোর করে থাকতেই হবে তাদের বাসায়, তাছাড়া কি খেদায় দিলি তার আমি জাতি পাতিছি না কোনো জায়গা। আশপাশে তার কোনো বাড়ি ঘর দোর নেই, যার যার ঘর তার তার, তাকে ভাতি ঘর তো আর নেই যে তাদের বাড়ি যে উঠবো। এখানে খেদায় দিলু আমার ওখানে থাকতে হবে, কষা কথা বেশি কথা করলু আমার ওখানেই থাকা লাগবে। তাদের কাছে অনেক কী করবো এখন,
শেষ বয়সে কষ্ট শেষ নেই।
কনে যাব? এই যে ঝড় বৃষ্টি, কনে যাব? এই দিন ভরে নাই রাস্তাঘাটে থাইলাম, ওই বিটের পর নাই বসে থাকলাম, না একটু ছায়া পড়লি না একটু শুলাম, ভালো লাগলো না একটু শুলাম। রাত্রি তা থাকা যায় না, রাতে থাকা যায়, মানুষের কথা বলা যায় না। মানুষে এমন এক মারে এক গলা জবাই করে থুয়ে গেলে কবেন না যে কিটা করলো, স্বীকার করবেন না কেউ যে তার তো বংশ শেষ হয়ে গেছে, তাহলে এই বিটি দিয়ে বা রাখবো কা, এই বিটি রুদ দিই ওরকম করে, এরকম লোক আছে না।
হুম,
হুম, আচ্ছা।
সেই ভয়েই আসলে।
সেই ভয়তেই আমি ওই যে একজনের ঘরে থাই হাতে পাই ধরে। কী করব? না, আমার সোনারচান বাড়ি, আমার ঘরের বাড়ির মধ্যে একটা বিলিয়ে ঢুকতে পারতো না, এরম করে রাখিছিলাম। তাই আজকে তাই মানসি আমার এরকম ভেঙে ছিঁড়ে দিল।
বেড়া টেরা দিয়ে সব।
আমি তার আমি সাথে সাথে দিয়ে দিছি। আমি তো একটা পলায়ও রাই নেই, সাইরেও রাই নেই।
ওই দিকটা কাজ করিস না।
ও।
আর যদি সাইরে রাখতাম, দূরে পাঠাই দিতাম, তাহলে আজকে আমার অত্যাচার করতে পারতিস। আমি তো কাজ সাথে সাথে 3 দিনের মধ্যেই সব ক্লিয়ার করেছি। বৃহস্পতিবারে ছাইলে দিলাম, বৃহস্পতিবারে মানে 10টা 12টার দিক ছেলে দিয়ে দিলাম। শুক্রবারে সকালে দিলাম, বেলা 8টার সময় দিলাম, দুই নাতি সালে, দুই পুতা সালে ধরে দিলাম। আমার মনিকের কোনো জায়গা জাতি দিছিলাম না। আবার বিটার বউ রাত 8টার সময়, রাত 8টার সময় আসলো, অমনি আমার বিটার বউ দিয়ে দিলাম। আমি কোনো জায়গাতে দোষ করিনি।
হুম।
আরে সবাই তো আপনি ধরাই দিয়েছেন, ঠিক না?
আর যদি ধরাই না দিতাম, আইনের ঘরে আসে বলে আমার মনিরা বাইসে আছে না, যে তাফাইং চলেছিল আমার মনিকে ধরে এই আমার কাছে এই মাঠের মধ্যে দিত, আমার বিটের পরই দিত মনে হয় করে, আমার সামনের পর।
হুম।
আমি সেটা কি করে সহ্য করতাম?
মানে না ধরাই দিলে কি হইতো?
না ধরাই দিলি তাহলে ওই জায়গাতে আমার মনিকে মারিয়ে ফেলতো না। কত যে ওর বিটে তো চোয়া হয়েই গেছে, আর ওর বিটের পরই দেবো আবার।
ও,
আমি তো কোনো অন্যায় করিনি।
হুম।
এই জন্য ধরাই দিয়েছেন মনিকেরে, আইনের আওতায় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমাতে আওতায় দিছি বলে আজকে মনটার মধ্যে একটু শান্তি আছে যে না রে আমার মনিরা আছে, একদিন না একদিন আমার মনিরা আসবেই। 10 বছর পর আলু আসবে, 20 বছর পর আলু আসবে। আর এরকম মারিয়ে ফেললি তার আসতো না আমার।
হুম।
20 বছর পরে আইলে তো আর আপনারে পাবে না।
সে ভাগ্য নিয়ে কথা।
হুম।
এখনও একটা বিটি, ওই যে ওই বাড়ি একটা বিটি, তার 100 মনে হয় 60 70 80 বছর হয়ে গেল, এখনও সে মুরব্বী।
160 70।
হ্যাঁ, এখনও সে মুরব্বী বাইসে আছে, এখনও মুরব্বী লাঠি বদ্ধ হাঁটতে পারে, গায়ে গোশ না থাকতে পারে।
আমার নানি তো 112 বছর আছে, গতবার মারা গেছে।
তাহলে 20 বছর পরে আসলে আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাকে আসলে দেখতে পারবেন।
তা তো পারবে, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে।
হ্যাঁ,
আর আমি যদি চলে যাই তাহলে তো চলেই গেলাম।
হ্যাঁ,
হুম।
তাহলে তো চলেই গেলেন, ঠিক না?
হ্যাঁ, আর কত কর নেই।
ওকে।
তাহলে এমনি চাচি আপনার ছেলেরে ওই দেখা তো করতে পারেনি না, মানে আপনার কি কোনো কথা বলার আছে যে আপনার ছেলের এই কথাটা আমার বলা উচিত, দরকার, বা বলতে মন চায়?
না, কিছুই করে না।
কোনো কথা বলতে মন চায় না, দেখতে মন চায় না?
ফাঁকায় না পারলে কথা বলা যায় না, নিলিবিলি যদি দেখাতে তাহলে
ঈদের পরে কি মানে দেখা সাক্ষাৎ করছিলেন? 2 মাস ধরে
এই পর্যন্ত এই 2 মাসের মধ্যে আমি দেখাই করিনি, আমি যাইনি।
দেখা করার জন্য যান নাই?
না, খালি এই যে বুধবারের দিন গেছিলাম একটু দেখতে, সামনে বুধবারে। ওই দেখে আসার পরেতে আর আমার মনে সহ্য করতে পারি না বলে আর যেতে পারিনি,
মানে অনেক কষ্ট লাগে।
কষ্টের জন্যই তো যাইনি।
মানে বৃষ্টি হইলো ওই সময় কোথায় ছিলেন? বারান্দায় ছিলেন? তাহলে এই যে বাসা আপনার সবাই হয়তো এমনি থেকে মানে দূরে দূরে থেকে শুনেন যে আপনার বাসা করে দিবে, কেউ সরাসরি এসে বাসা করে দেওয়ার মতো কেউ তো এখন পর্যন্ত বলে নাই আপনাকে?
দূরের তাই শুনি। না না না, না, কেউ দেয়নি।
অফার দিছে কেউ? এখন এই যে আপনার থাকেন রাতে বিরাতে, মুরব্বী মানুষ, কি হয় না হয়, বয়স্ক মানুষ, তারপরে হচ্ছে প্রেশারের রুগী, মানে এখন তো আপনার সাথেও কেউ নাই, মানে দেখা যাবে আপনার প্রেশার উঠে গেলে আপনি
না, ও ঘুমের ঘরে
ঘুমের ঘরে আপনার সমস্যা হয়ে যাবে।
সমস্যা হতে পারে। ও মানে সাবানটা মানে ধোয়াইছিস? তাহলে ওরা গুছাই দেবো, চলে যাবে।
তাহলে আপনার আচ্ছা, তাহলে ঠিক আছে, ওই আপনার সে কি এখনই চলে যাবে?
তো গাইস, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ও বেলা চলে গেলে মনে নিয়ে যাবে তো।
তো পুরো ভিডিওটি দেখে বুঝতেই পারলেন যে তো হিটু শেখের মা নাকি খুবই ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে, এমনকি ঝড় বৃষ্টি এলে তার নাকি থাকার কোনো জায়গা নেই। ইতিমধ্যে হিটু শেখের মার নাকি প্রেশার বেড়ে যায়। হিটু শেখের মায়ের কাছে টাকা পয়সা না থাকার কারণে সে ঠিকমতো চিকিৎসাও করাতে পারেন না। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।